সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, ছাদে প্রচুর গরম, প্রচুর তাপ, তাপের কারণে আমাদের এই যে দেখেন টমেটো গাছগুলা মারা যাইতেছে দেখেন। তো আমরা যারা ছাদে বাগানে টমেটো গাছ মারা যাইতেছে, আমরা এখন কি পরিচর্যা করলে গাছটা আবার পরিপূর্ণ জীবিত হবে এবং গাছে ফল দিব, তো আসুন আমরা এই ধরনের একটা ভিডিও নিয়ে আসছি। এই সর্বপ্রথম আমরা এই মাটির চারদিকে মাটিটা নেড়ে চেড়ে নরম করে নিলাম। দর্শক, এখানে দেখেন আমরা ইউরিয়া সার নিলাম, পরিপূর্ণ এক চামচ নিলাম না, এটা আমরা চারদিকে গাছের ছিটিয়ে দিলাম। দেখেন গাছের এই অবস্থা, ইউরিয়া সার প্রয়োজন। তা আমরা এখানে পরিপূর্ণ এক চামচ দেই না, একটু কম দিলাম, ইউরিয়া সার দিলাম। দর্শক, ড্যাপ সার দিলাম, যেহেতু গাছটা মারা যাওয়ার পথে, তো এই গুটিগুলো যাতে না ঝরে সেই জন্য আমরা এখানে হাফ চামচ ড্যাপ সার দিলাম। আমরা এখানে আপনারা ঠিক এইভাবে করবেন। দর্শক, এখানে আমরা পটাশ সার দিলাম হাফ চামচ, যেহেতু গাছটা মারা যাইতেছে, তো আমরা এখানে এভাবে পরিচর্যা করব। তো আমাদের যাদের ছাদ বাগানে আমাদের টমেটো গাছ অতিরিক্ত গরমের কারণে মারা যাইতেছে, তো আমরা এই পরিচর্যা করলে গাছটা আর মারা যাবে না। আমরা ইচ্ছা করলে এই রমজানে আবার এটার থেকে টমেটো খেতে পারবো। তো আপনারা ঠিক এইভাবে পরিচর্যা করবেন, তাইলে ইনশাল্লাহ গাছ আর মারা যাবে না। আমরা অন্য অন্য অনেক কিছু দিতে পারি, কিন্তু এখানে দেবো না, যেহেতু আমরা রাসায়নিক সার ব্যবহার করছি সেজন্য জৈব আর কোনো সার এখানে ব্যবহার করবো না। আমরা আগামীকালকে সকালে এখানে পানি দেব। তা আশা করি আবার পনেরো দিন পরে আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ। রোজার হয়তো পনেরো বিশটার ভিতরে আপনারা এটার আপডেট পাবেন। আর সে সাথে আর একটা কথা বলে রাখি ভাই, এখন তো রমজানের দিন, এই রমজানের দিন আসবে বিধায় আরও এক সপ্তাহ আগ থেকে আমি একদিন পর একদিন ভিডিও দিই। এর আগে আমি প্রতিদিন কন্টিনিউ ভিডিও দিতাম, এখন কিন্তু আপনারা একদিন পর একদিন ভিডিও পাবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। দেখেন ভাই, পাতাগুলো কীভাবে আপনার লাল লাল হয়ে গেছে, মানে গাছটা মারা যাওয়ার পথে এই যে ফুলগুলা অনেক ফুলে ফুটছিল কিন্তু মারা গেছে। তো এখন এই গাছটারে ইনশাআল্লাহ আবার জীবিত করে আপনাদেরকে সামনে পনেরো বিশ দিন পর আবার আমি ভিডিও দেব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।